দেখুন, আমাদের মেয়েরা বিশ্বকাপ জিতেছে ক্রিকেটের, ইতিহাস তৈরি করেছে। 1983-র আবেগ আবার 2025 সালে ফিরিয়ে দিয়েছে। আমরা সবাই তাদের শুভেচ্ছা জানাচ্ছি, তাদের নিয়ে গর্বিত আমরা সবাই। কিন্তু তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখবেন কয়েকজন একটা বিকৃত কমেন্ট, সেটা হচ্ছে এই রাতে বিশ্বকাপ জয়ের সঙ্গে অন্য কিছু মিশিয়ে কিছু বিকৃত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কমেন্ট আসছে। আমি তাদের বলি যে এই ব্যাটিং, বোলিং, ফিল্ডিং আর তার সঙ্গে রাতে ঝোপঝাড়ে ডেটিং, এ দুটোর আকাশ পাতাল তফাৎ আছে। তো যারা এগুলো বোঝেন না, তারা তাদের বাড়ির বড়দের কাছে জেনে নেবেন, কারণ তাদের যা সংস্কৃতি, তাতে ওই ঝোপঝাড়ে ডেটিং ফেটিং গুলো তাদের বাড়ির লোক বলে দিতে পারবে। যে মেয়েরা এইভাবে এত উৎসাহের সঙ্গে, কৃতিত্বের সঙ্গে জিতে এলেন, মাননীয় মুখ্যমন্ত্রী অভিনন্দন জানাচ্ছেন, গোটা দেশ অভিনন্দন জানাচ্ছে, সেখানে এই রাজনৈতিক বিকৃতিটা কেন? সে তো সেই আমি সোমা বলছি বলে যে ভুয়ো একটা অডিও এসেছিল, এরা হচ্ছে তাদের সমস্ত ওই বংশধর বা জ্ঞাতি গোষ্ঠী। এত হতাশা কিসের? আপনারা তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে সোনার মেয়েদের কেন অ্যাটাক করছেন? আরে সোনার মেয়েরা তো জিতেছে কৃতিত্ব, আবার আপনাদের বিজেপির রেকর্ড হচ্ছে সোনার মেয়েদের নির্যাতন করে ব্রিজভূষণ, আবার কেউ কোথাও কোন রকম কৃতিত্ব কাজ করছেন পেশায়, সেখানে রয়েছে আবার সুশান্ত ঘোষরা। তাহলে রামবাম কেউ কোথাও বাদ যাচ্ছেন না। তো বড় বড় কথা বলে লাভ কি? আমরা যে মেয়েরা রাতেও জিতে নিল বিশ্বকাপ, সেখান থেকে শুরু করে যে মহিলা পুলিশ রাতে ডিউটি করেন, যে মহিলা ডক্টর নার্স ডিউটি করেন, যে মহিলা রাত জেগে খাতা দেখছেন পরীক্ষার, যারা IT সেক্টরে কাজ করেন, যত মহিলা কাজ করেন, দিন রাত কাজ করেন, 24 ঘন্টা কাজ করেন, আমরা সকলকে সমানভাবে স্যালুট জানাই। তারা আর অর্ধেক আকাশ নেই, তারা পুরো আকাশ।